এখানে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। এখানে যে বাজিগার পাখিটা খাচ্ছে, মানে মেলটা খাচ্ছে, আর ফিমেলটা ওই যে জুম করে দেখা যাচ্ছে, ওই যে ঘরের ভিতরে বাচ্চাদের খাওয়াইতেছে, বাচ্চাদের খাওয়াচ্ছে ফিমেলটা, আর মেলটা এখানে খাচ্ছে। আর এটা হচ্ছে যে মেলটার সাথে যেটা খাচ্ছে এটা হচ্ছে বড় বেবি, এক নম্বর বেবিটা বের হয়ে গেছে, সে একা একাই সেলফ ফিড, নিজে নিজেই খায়। জাতটা অনেক মাশাআল্লাহ ভালো, আপনাদের দোয়ায় বাচ্চা খুব তাড়াতাড়ি সেলফ ফিড হয়ে যায়। আর বক্সের ভিতরে যে আরো দুইটা বাচ্চা রয়েছে, ওরা ওদেরকে বাবা ওদের মা খাওয়াইতেছে, ওরাও বের হয়ে যাবে খুব শিগগিরই খাঁচা থেকে। সুন্দর দৃশ্য দেখতে অবশ্যই ভালো লাগবে সবার। বাবাটা খাচ্ছে, মানে মেলটা খাচ্ছে, বড় বেবিটাও খাচ্ছে, এক নম্বর বেবিটাও খাচ্ছে, আর হাড়ির ভিতরে মাটা খাওয়াচ্ছে বাকি দুইটা বেবিকে। দেখি মেলটা খাবার নিয়ে আবার ঘরে যাবে খাওয়ানোর জন্য। ফিমেলটা খাওয়াইতেছে এখনো, মেলটাও খেয়ে তারপর যাবে, ভিতরে যাবে। খাওয়া শেষ, খাবার নিয়ে ওই যে বাচ্চাকে এখন খাওয়াবে। লাইট দেখে, ক্যামেরা লাইট দেখে হয়তো ভয় পাইতেছে, কিন্তু খাওয়াবে। এই যে খাওয়াইতেছে, এখন মেলটা খাওয়াচ্ছে, সাথে ফিমেলটাও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাচ্চাগুলো খাওয়াইতেছে এখন। আর এক নম্বর বাচ্চাটা তো অসহায়ের মতো নিচে দাঁড়ায় রয়েছে, ওই যে খাওয়াই আসলো, এখন আবার খাবে, পানি খাবে। সবাই দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে। এরকম নিত্য নতুন আপডেট নিয়ে আমি আসবো।